প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে সবুজ স্টাডি জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটি বর্গের বাহু দেওয়া থাকলে কিভাবে বর্গটি অঙ্কন করতে হয় এই ভিডিওতে আমি তোমাদেরকে অঙ্কনের মাধ্যমে তা দেখিয়ে দিব। এরকম একটি ভিডিওতে আমি বর্গ অঙ্কন করে দেখেছি যেখানে বর্গের পরিসীমা দেওয়া ছিল। পরিসীমা দেওয়া থাকলে কীভাবে বর্গ অঙ্কন করতে হয় সেটা আমি একটি ভিডিওতে দেখিয়েছি। সেই প্রশ্নটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের ক। আমি এখানে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের ক নম্বরের একটি প্রশ্ন, যেখানে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করতে বলা হয়েছে। প্রশ্নটি আগের প্রশ্নের চাইতে একটু ভিন্ন আমার কাছে মনে হয়েছে বিধায় আমি তোমাদেরকে এই ভিডিওটিতে এই প্রশ্নটি সমাধান করে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের অনেক উপকার আসবে। প্রথমে আমাদেরকে স্কেলের সাহায্যে চার সেন্টিমিটার একটি বাহু অঙ্কন করে নিতে হবে। এরকম চার সেন্টিমিটার একটা রেখা অংশ এঁকে নেই। মনে করি এ চার সেন্টিমিটার। এরপর যে কোনো একটা রশ্মি নেই, যেমন বি ই একটা রশ্মি। এবার বি বিন্দুতে একটা দূরত্ব নিয়ে এরকম করে আঁকাই। এরপর একই দূরত্ব রেখে উপরের দিকে এইভাবে একবার উপরের দিকে এরকম একবার, এখানে একবার, আবার এখান থেকে এখানে একবার কেটে নিই। এরপর এই দুটা যোগ করি।
এই বিন্দু এখানে এটার নাম দেই এফ। এরপর বিএফ থেকে এ এর সমান করে এর সমান করে এভাবে কেটে নিই। এই বিন্দুর নাম দেই এ। বিই হতে একই দূরত্ব বজায় রেখে কেটে নিই। এই বিন্দুর নাম দেই সি। এবার এ ও এ ও সি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে অভ্যন্তরে এরকম দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্ত দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে সি ও ডি যোগ করি, এ ও ডি যোগ করি, তাহলে এখানে A B C D E হলো অঙ্কিত বর্গ। আশা করি এই ভিডিওটি দেখে তোমরা খুব সহজেই যে কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে একটি বর্গ অঙ্কন করতে পারবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে। প্রিয় শিক্ষার্থী, যদি এই ভিডিওটি করতে গিয়ে ভাষাগত কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাইকে ধন্যবাদ।